R G Kar মামলার তৃতীয় শুনানি আজ Supreme Court এ। আদালতে স্ট্যাটাস রিপোর্ট ইতিমধ্যে জমা দিয়েছে সিবিআই। সারা দেশের নজর রয়েছে সেখানে, কিন্তু সরাসরি সম্প্রচার বন্ধ রাখা হোক Supreme Court এ, এমনটাই আর্জি জানালো রাজ্য। মানলেন না প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। গোটা দেশ তাকিয়ে রয়েছে শীর্ষ আদালতের এই আরজিকর মামলার দিকে। শুনানির শুরুতেই অস্বস্তিতে পড়ল রাজ্য সরকার। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, রাজ্য সরকারের ওই আইনজীবী কপিল সিব্বল যে আবেদন করেছিলেন দেশের শীর্ষ আদালতে যে সরাসরি সম্প্রচার বন্ধ রাখা হোক, Supreme Court এর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন যে ডিভিশন বেঞ্চ, তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ কিন্তু সেই আবেদনে সাড়া দিল না। অর্থাৎ প্রথমেই কিন্তু ধাক্কা খেল আজকে একেবারে আরজিকর মামলা শুনানির এই তৃতীয় দিনের একেবারে শুরুতেই ধাক্কা খেল রাজ্য সরকার। তা কিন্তু বলাই বাহুল্য, কারণ রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল অ্যাপিল করেছিলেন যে এই সরাসরি সম্প্রচার বন্ধ রাখা। কিসের জন্য এই অ্যাপিল সেটা অবশ্য পরে আমরা এ বিষয়ে বিশ্লেষণ করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, ধোপে টিকল না কপিল সিব্বলের অ্যাপিল, এই জায়গায় কিন্তু ব্যাকফুটে রাজ্য সরকার। ষষ্ঠী,
দেখো, আবারও সেই প্রসঙ্গ Live streaming, এবং সেই Live streaming নিয়েই কিন্তু Supreme Court এ প্রথম প্রথম শুরুতেই কিন্তু রাজ্যের পক্ষে ধাক্কায় কথা বলার অপেক্ষা রাখছে না, কারণ রাজ্যের পক্ষে যিনি আইনজীবী ছিলেন কপিল সিব্বল, তিনি মূলত প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের যে ডিভিশন বেঞ্চে, সেই বেঞ্চে তিনি আবেদন জানিয়েছিলেন যে তাকে পাঁচ থেকে দশ মিনিট সময় দেওয়া হোক। এরপরেই প্রধান বিচারপতি তার আবেদন মঞ্জুর করে এবং মঞ্জুর করার পরেই বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল রাজ্যের হয়ে তিনি প্রথম যে সওয়াল, সেই সওয়ালে তিনি বলেছেন যে অবিলম্বে Live streaming বন্ধ করতে দেওয়া হোক এবং Live streaming বন্ধ না করলে, যেহেতু এখানে প্রচুর মহিলা আইনজীবী রয়েছেন, সেই মহিলা আইনজীবীদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, অ্যাসিড ছোড়ার ভয় দেখানো হচ্ছে। যদিও প্রধান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সাফ জানিয়ে দিয়েছেন যে কোনো রকম Live streaming বন্ধ করা যাবে না, এটা জনস্বার্থ এবং যেহেতু এটা জনস্বার্থ মামলা, তাই এটা জনস্বার্থের জন্যই মূলত Live streaming জারি থাকবে এবং সমস্তটা শুনানিটাই Live streaming এর মাধ্যমেই হবে। এক্ষেত্রে প্রধান বিচারপতি কোনো বিষয়ে হস্তক্ষেপ করবেন না, বিশেষ করে Live streaming এর ক্ষেত্রে। তার পাশাপাশি আরো জানিয়ে রাখি যে কপিল সিব্বল আরো আবেদন জানিয়েছিল, তিনি জানিয়েছেন যে যেহেতু মহিলা আইনজীবীরা তারা এজলাসের মধ্যে রয়েছেন এবং শুধু তাই নয়, বিভিন্ন মাধ্যম দিয়ে তাদের কাছে হুমকি আসছে এবং শুধু হুমকি নয়, তারা মনে করছে যে এই রকম আরজিকর এবং আরজিকরের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলা যখন শুনানি হচ্ছে, সেখানে আইনজীবীরা ছাটি হাসি ঠাট্টা করছেন, এই অভিযোগ পর্যন্ত কপিল সিব্বালের পক্ষ থেকে করা হয়েছিল। যদিও প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তার যে আবেদন, সে আবেদন নাকচ করে দিয়েছে। এক কথায় বলা যেতে পারে রাজ্যের যে প্রাথমিক আবেদন সেটা খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। আর কিছু আজই কিন্তু সিবিআই তারা তৃতীয় তারা স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে এবং সেই রিপোর্টের ভিত্তিতে অবশ্যই তার শুনানি হবে। তারই মাঝে গতকাল অর্থাৎ সোমবার দিনকে রাজ্য সরকারের সাথে জুনিয়র ডাক্তারদের যে বৈঠক, সেই বৈঠক মিনিট সেই মিনিট কিন্তু আজকে মূলত সুপ্রিম কোর্টে তুলে ধরার চেষ্টা করবে, কারণ রাজ্যের পক্ষ থেকে তারা সম্পূর্ণ সহানুভূতি দেখিয়েছে চিকিৎসকদের এবং চিকিৎসকরা সেক্ষেত্রেও তারাও সহানুভূতি দেখিয়েছে এবং উভয় পক্ষের একটা সম্মিলিত বৈঠক, একটা ট্রুথফুল বৈঠক, সেই বৈঠকের একটা অংশ হয়তো আজকে শীর্ষ আদালতে উঠে আসবে। তবে এই মুহূর্তে কিন্তু শুনানি পর্ব আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হবে, কারণ ইতিমধ্যে সিবিআই পক্ষ থেকে যে স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে সেই রিপোর্টের ভিত্তিতে মূলত সেগুলো খতিয়ে দেখছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ।
শশী, আরো একটা বিষয় তোমার কাছ থেকে আমি জানবার চেষ্টা করব, যেটা সিবিআই এর তরফে থেকে যে স্ট্যাটাস রিপোর্ট মুখবন্ধ খামে তারা ইতিমধ্যেই জমা দিয়েছেন, রাজ্যের তরফেও কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় জমা দেওয়ার কথা, সেটি হলো ডেড বডির সঙ্গে যে চালান, যেটা ছাড়া পোস্টমর্টেম সম্ভব নয়, সেই চালানও কিন্তু কোথায় সেটাও কিন্তু প্রশ্ন করেছিল দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন সদস্যের ডিভিশন বেঞ্চ, সেটাও কিন্তু আজকে রাজ্যের তরফ থেকে জমা দেওয়া হবে।
একেবারেই দেখো, আমরা গত দ্বিতীয় শুনানিতে দেখেছি যেখানে রাজ্যের যে তাদের যে বক্তব্য বা রাজ্যে যে বিষয়ে তারা উল্লেখ করেছিল সেই উল্লেখের পাশাপাশি সিবিআই যারা আইনজীবী ছিলেন, বিশেষ করে কেন্দ্রীয় সলিসিটর জেনারেল তুষার মেহতা, এই আরজিকরের যে ঘটনা সেই ঘটনায় রাজ্যের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন তুলেছিলেন। এবং শুধু তাই নয়, ময়না তদন্ত এবং সেই ময়না তদন্ত যে অর্থাৎ যে চালান, সেই চালান যে চালান সুপ্রিম কোর্টে সিবিআই পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তাদের রাজ্যের যে তদন্তকারী সংস্থা অর্থাৎ এসআইটি যে তদন্ত করছিল তারা সার্বিক নথি দিলেও এই নথি কিন্তু তাদের কাছে দেওয়া হয়নি। এরপরে আমরা দেখেছিলাম যে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি কপিল সিব্বালের কাছে চেয়ে পাঠিয়েছিলেন, অর্থাৎ যে চালান সেটা মূলত দেখাতে চাই দেখতে চেয়েছিলেন, যদিও রাজ্যের পক্ষ থেকে সেই সময় সেই চালান দেখানো হয়নি। এবং যার নির্দেশ ছিল যে আজকে অর্থাৎ আজকে আঠারোই সেপ্টেম্বরের যে শুনানি, সেই শুনানিতে রাজ্যের তরফ থেকে সেই চালান সুপ্রিম কোর্টে জমা দিতে হবে এবং সার্বিকভাবে রাজ্যের একটা যে রিপোর্ট তারা আজ চেয়েছিল সেই রিপোর্টও কিন্তু আজ রাজ্যের তরফ থেকে তারা সুপ্রিম কোর্টে জমা দেবে। তবে ইতিমধ্যেই সিবিআই যেহেতু মুখবন্ধ খামে তাদের যে স্ট্যাটাস রিপোর্ট তারা জমা দিয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে এই মুহূর্তে শুনানি হবে। তবে তার আগে পুরো সম্পূর্ণ রিপোর্টটা পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখছেন তিন বিচারপতি।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ষষ্ঠী কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে, তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। একেবারে তৃতীয় শুনানি আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের শুনানির একেবারে তৃতীয় দিনের শুরুতেই ধাক্কা খেল রাজ্য সরকার। কপিল সিব্বল তিনি জানিয়েছিলেন, আবেদন করেছিলেন Live streaming না করার জন্য, সেটা মানেনি। আমরা এই মুহূর্তে সরাসরি চোখ রাখবো সুপ্রিম কোর্টে সেই শুনানির দিকে।
Handed.